12 বছর পর কন্যা রাশির জীবনে মহা বড় পরিবর্তন। একদমই ঠিক শুনছেন, কারণ 12 বছর পর পর এই ট্রানজিট হয়ে থাকে। কোন ট্রানজিট? দেবগুরু বৃহস্পতির কন্যা রাশি সাপেক্ষে নবমভাবে ট্রানজিট, এবং এই নবমভাবে ট্রানজিট কন্যা রাশির মানুষদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এবং আজকের ভিডিওটিতে অবশ্যই দেবগুরু বৃহস্পতির কন্যা রাশি সাপেক্ষে নবম ভাবের মধ্যে এই যে ট্রানজিট, এই ট্রানজিটের ফলে কন্যা রাশির মানুষরা ঠিক কী কী ফলাফল পেতে চলেছেন সেই বিষয়টাকে নিয়েই আলোচনা করব। নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, এখনও যদি আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন, যারা নতুনরা রয়েছেন তাদের উদ্দেশ্যে বিশেষ করে বলছি, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবেন এবং সেই সঙ্গে সঙ্গে বেল আইকনটি প্রেস করে দেবেন। এবং আরও একটি বিষয়, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের যারা রিলেটিভ রয়েছে, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন রয়েছে তাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করবেন এবং লাইক ও কমেন্ট করতে একদম ভুলবেন না। এবং আপনাদের জীবনের সঙ্গে কতটা সাদৃশ্য বা মিল আপনারা এই ভিডিওর সঙ্গে পাচ্ছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে একদম ভুলবেন না। যাই হোক, সরাসরি অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। তো দেবগুরু বৃহস্পতির কন্যা রাশির সাপেক্ষে নবম ভাবের মধ্যে ট্রানজিট হচ্ছে এবং নবম ভাবের মধ্যে এই ট্রানজিট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নবম ভাবে দেবগুরুর এই ট্রানজিট, নবম ভাব থেকে দেবগুরু বৃহস্পতি কন্যা রাশিকে দৃষ্টি প্রদান করছে তার পঞ্চম দৃষ্টি দিয়ে। তার সপ্তম দৃষ্টি পড়ছে বৃশ্চিক রাশিতে, অর্থাৎ যেটি কন্যা রাশি সাপেক্ষে তৃতীয় ভাবের মধ্যে, এবং নবম দৃষ্টি পড়ছে মকর রাশির মধ্যে, যেটি কন্যা রাশি সাপেক্ষে পঞ্চম ভাবের মধ্যে। তো আমরা সেটাই আলোচনা করব যে এই যে দেবগুরুর ট্রানজিট, এই ট্রানজিটের ফলে কন্যা রাশির মানুষরা ঠিক কি কি মানে ফলাফল পেতে চলেছেন। প্রথমেই বলবো অবস্থান সম্পর্কে। নবম ভাব আমরা প্রত্যেকেই জানি যে নবম ভাব হচ্ছে আমাদের ভাগ্যের ভাব, এবং বিগত এক বছর অষ্টম ভাবের মধ্যে বৃহস্পতি থাকার কারণে কন্যা রাশির মানুষরা অত্যন্ত আর্থিক সমস্যার মধ্যে পড়েছেন বা অত্যন্ত আর্থিক সমস্যার মধ্যে ছিলেন বলা যেতে পারে। এবং বিভিন্ন কারণে তাদের টাকা পয়সা আটকে যাওয়া, তাদের জমানো টাকা খরচ হয়ে যাওয়া, তাদের বিভিন্ন কাজের মধ্যে বাধা ইত্যাদি নানান রকম সমস্যায় কিন্তু কন্যা রাশির মানুষরা অলরেডি ভুগছেন। এবং অবশ্যই চিন্তার কোনো কারণ নেই, কারণ আপনাদের এই ভোগান্তি নবমভাবে বৃহস্পতির ট্রানজিটের সঙ্গে সঙ্গে অনেকটাই শেষ হবে সেটা বলা যেতে পারে। দেখুন, ব্যক্তিগত জন্মছক, আমি তো এখানে কারোর বিচার করছি না, ব্যক্তিগত জন্মছকের উপরেও ফলাফল অবশ্যই গোচরে নির্ভর করে, কিন্তু আমি একটা জেনারেল প্রেডিকশন এখানে দেওয়ার চেষ্টা করছি। আপনারা যদি সেটা বোঝেন তাহলে কিন্তু অনেকটাই আপনারা বুঝতে পারবেন যে কী ধরনের ফলাফল আপনারা পেতে পারেন।
যদি আপনাদের জীবনে দেবগুরু ট্রানজিটের পরেও সমস্যা থেকে যায়, তাহলে আপনারা বুঝবেন আপনাদের ব্যক্তিগত জন্মছকের মধ্যে নিশ্চয়ই কিছু না কিছু ডিস্টারবেন্স রয়েছে, যে কারণে সমস্যার সমাধান হচ্ছে না। তাছাড়া কন্যা রাশির সাপেক্ষে নবম ভাবের মধ্যে বৃহস্পতির এই যে ট্রানজিট, এই ট্রানজিটের ফলে আপনাদের এই বিগত এক বছর ধরে যে সমস্ত সমস্যাগুলো চলছিল সেই সমস্যা কিন্তু অনেকটাই সমাধানের দিকে চলে যাবে। তো যাই হোক, নবম ভাবের মধ্যে বৃহস্পতির এই যে ট্রানজিট, এই ট্রানজিট নিঃসন্দেহে আপনার ভাগ্যকে একটা অন্য মাত্রা দেবে বা ভাগ্যকে কিছু না কিছুভাবে ডেভেলপ করার চেষ্টা করবে। এবং সেই সঙ্গে সঙ্গে নবমভাবে বৃহস্পতির ট্রানজিট আপনার পিতার সঙ্গে আপনার সম্পর্ককে ভালো করবে। আপনি নতুন কোনো গুরুর সন্ধান পেতে পারেন বা আপনার যিনি পুরনো গুরু ছিলেন তার সঙ্গে আপনার সম্পর্ক আরও ভালো হতে চলেছে। আপনার মধ্যে আধ্যাত্মিক চেতনা আরও বৃদ্ধি পাবে। আপনার কোনো জায়গায় তীর্থযাত্রার একটা প্রবণতা বা তীর্থযাত্রা হওয়ার একটা সম্ভাবনা থাকছে এবং আপনার নবম ভাবের মধ্যে বৃহস্পতির ট্রানজিটের ফলে আপনি যে কোনো কি বলবো দান ধ্যান এই সমস্ত সমাজসেবামূলক কোনো কর্মের সঙ্গে যুক্ত হতে পারেন। এবং আরও একটি বিষয় যেটা হচ্ছে, যারা শিক্ষার মধ্যে রয়েছে অর্থাৎ যারা স্টুডেন্ট রয়েছে তাদের উচ্চশিক্ষার ক্ষেত্রেও কিন্তু একটা ভালো সুযোগ আসার সম্ভাবনা এখানে রয়েছে। এবং সেই সঙ্গে সঙ্গে অবশ্যই এই দেবগুরু ট্রানজিটের সঙ্গে সঙ্গে নবমভাবে ট্রানজিটের সঙ্গে সঙ্গে যারা স্টুডেন্টরা রয়েছে তাদের কিন্তু পড়াশোনায় অনেক আগ্রহ বা বেটারমেন্ট একটা আসতে চলেছে, সেটা কিন্তু বলা যেতেই পারে। এবং আপনাদের আধ্যাত্মিক বিষয়টা কিন্তু অনেকটা কি বলবো, এতদিন যারা আধ্যাত্মিক বিষয়ে থেকেও সেই রকম কোনো গুরু পাচ্ছিলেন না, আপনাদের সেই চাহিদা অবশ্যই এই বৃহস্পতির ট্রানজিটের সঙ্গে সঙ্গে অবশ্যই পূর্ণ হবে, সেটা বলা যেতে পারে। এবং আরও একটি বিষয় যেটি না বললে নয়, যে বৃহস্পতিকে বুঝতে গেলে পরবর্তীকালে বৃহস্পতির অনুষ্ঠান করব, আগে অনেক আগে বৃহস্পতির অনুষ্ঠান করেছিলাম, তো পরবর্তীকালে বৃহস্পতির অনুষ্ঠান করব। বৃহস্পতি মানেই যে সব কিছু পেয়ে গেলাম এরকম বিষয় কিন্তু নয়। হ্যাঁ, অবশ্যই বৃহস্পতি হচ্ছে আমাদের জন্মছকের মধ্যে সব থেকে শুভ নৈসর্গিক একটি গ্রহ, কিন্তু বৃহস্পতির ফলাফল দেওয়ার অনেক রকম পলিটিক্স রয়েছে, ঠিক আছে। সেই পলিটিক্স যখন আমরা বুঝতে পারবো তখন কিন্তু ধরে নিতে পারবো যে বৃহস্পতি গ্রহটি ঠিক কীরকম কীরকম ফলাফল দিতে পারে, অর্থাৎ সবই যে ভালো দেবে এরকম কিন্তু নয়। শাস্ত্রে বলা হয়েছে, জ্যোতিষশাস্ত্র মতে অনেকেই বলছেন যে নবমভাবে বৃহস্পতি আসছে মানে কন্যা রাশির ভাগ্য ফলে যাবে। হ্যাঁ, আমি বলবো হ্যাঁ অবশ্যই ফলবে তো ঠিকই, কিন্তু আমাদের একটি বিষয় মাথায় রাখতে হবে যে নবম ভাবের মধ্যে যখন বৃহস্পতি প্রবেশ করছেন তখন অবশ্যই একটা কথা যেটা বললাম যে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে যে ভাবের মধ্যে বৃহস্পতি অবস্থান করবেন সেই ভাবের মধ্যে বৃহস্পতি সেই ভাবকে নাশ করে, অর্থাৎ সেই ভাবের মধ্যে ভালো ফলাফল দিতে পারে না। কিন্তু অবশ্যই বৃহস্পতি যেখানে দৃষ্টি দেন, বিশেষ করে তার পঞ্চম দৃষ্টি এবং তার নবম দৃষ্টি, এই পঞ্চম দৃষ্টি এবং নবম দৃষ্টিকে ভগবানের আশীর্বাদ স্বরূপ মানা হয়ে থাকে। তাই ভগবানের এই যে আশীর্বাদ পঞ্চমে মানে পঞ্চম দৃষ্টি এবং নবম দৃষ্টি দিয়ে বৃহস্পতি গ্রহটি দিয়ে থাকে, সেই দুটো জায়গার যে ফলাফল, সেই ফলাফল কিন্তু ডেফিনেটলি অনেক অনেক ভালো হয়। পরবর্তীকালে আমি ভিডিওতে মানে ভিডিওর মধ্যে আলোচনায় ধীরে ধীরে প্রবেশ করব, আসছি। তবে তার আগে বলে দিই, নবমভাবে বৃহস্পতির এই যে ট্রানজিট, অর্থাৎ যেখানে বৃহস্পতি বসছে, নবমভাবে বসছে, তো এটা বিশেষ করে আমরা যখন D1 chart বিচার করে থাকি সেক্ষেত্রে আমরা এই সূত্র অ্যাপ্লাই করি, কিন্তু অবশ্যই গোচরের ক্ষেত্রেও এই সূত্র কিন্তু প্রযোজ্য। আগেই বললাম যে বৃহস্পতি যে ঘরের মধ্যে অবস্থান করছে সেই ঘরের মধ্যে সেই ঘরকে নাশ করে এবং বৃহস্পতির পঞ্চম দৃষ্টি এবং নবম দৃষ্টি হচ্ছে ভগবানের আশীর্বাদ স্বরূপ। আসলেই বৃহস্পতি কিন্তু ব্লেসিংস, অর্থাৎ আশীর্বাদ। আসলেই বৃহস্পতি হচ্ছে ডিগনিটি, অর্থাৎ আমাদের যে মান সম্মান, সেই বিষয়টাও কিন্তু বৃহস্পতি থেকে বেশ কিছুটা আসে। অবশ্যই রবি গ্রহকেও আমরা মান সম্মানের ক্ষেত্রে দেখে থাকি, কিন্তু আমাদের বৃহস্পতিকেও কিন্তু সেক্ষেত্রে চূড়ান্ত মান সম্মানের ক্ষেত্রে আমাদেরকে বিচার করতে হয়। যাই হোক, এই যে নবম ভাবের মধ্যে কন্যা রাশি সাপেক্ষে বৃহস্পতির ট্রানজিট, এটা কি শুধুই ভাগ্যকে উন্নতি করে দেবে? সেটা কিন্তু কখনোই নয়। কারণ বৃহস্পতি নবম ভাবের মানে নবম ভাবের মধ্যে বসার সঙ্গে সঙ্গে একটা জিনিস আরও বিষয় মাথায় রাখতে হবে যে ভাবকারক গ্রহ অর্থাৎ নবম ভাবের যে কারক গ্রহ সেটি হচ্ছে বৃহস্পতি। তাই ভাবকারক গ্রহ ভাবের মধ্যে যখন অবস্থান করবে তখন ভাবের ফলকে কিছু না কিছুভাবে হানি পৌঁছানোর চেষ্টা করে বা হানি করার চেষ্টা করে। তাই অবশ্যই মাথায় রাখতে হবে যে বৃহস্পতি যে এখানে সমস্ত কিছু ভালো করে দেবে এরকম কিন্তু নয়। তবে অবশ্যই যেহেতু এটি একটি নৈসর্গিক শুভ গ্রহ এবং যে ঘরে বৃহস্পতি অবস্থান করছে সেটি হচ্ছে শুক্রের ঘর, অর্থাৎ শুক্র হচ্ছে বৃহস্পতির শত্রু গ্রহ। তাই সেই ঘরে যে বৃহস্পতি খুব ভালো ফলাফল দিতে পারবে এরকম বিষয়টা কিন্তু নয়। অর্থাৎ যে ঘরে বৃহস্পতি অবস্থান করছে সেই ঘরের ফলাফলকে কিছু না কিছুভাবে কিন্তু হানি করানোর চেষ্টা করবে বৃহস্পতি। আমরা জানি যে বৃহস্পতি হচ্ছে সব থেকে শুভ গ্রহ। তো সেই জায়গায় মাথায় রাখতে হবে যে যখন আমরা একটা উদাহরণের সাহায্যে বুঝতে পারি যে প্রদীপের তলায় অন্ধকার বলা হয় না, তো প্রদীপ একটি কি করে, প্রদীপ আমরা যখন প্রজ্বলন করি বা জ্বালাই তখন একটি প্রদীপ কিন্তু সারা ঘরকে আলোকিত করতে পারে। কিন্তু যদি প্রশ্ন করা হয় যে এই প্রদীপের আলো কোথায় পড়ছে না বলুন তো, তখন দেখা যাবে যে প্রদীপের ঠিক তলায় প্রদীপের আলো পৌঁছাতে পারে না, অর্থাৎ অন্ধকার। বৃহস্পতির ফলাফলটাও কিন্তু ঠিক এই রকম প্রকৃতিরই হয়ে থাকে। অর্থাৎ বৃহস্পতি যে ঘরের মধ্যে যে ভাবের মধ্যে অবস্থান করে সেই জায়গার মধ্যে সম্পূর্ণভাবে আলোকিত করতে পারে না। যে কারণে এই যে ফলাফলগুলো নবমভাবে অবস্থান করার কারণে বললাম যে নবমভাবে অবস্থান করলে পিতার সঙ্গে সম্পর্ক ভালো হবে, ভাগ্যের পরিবর্তন আসবে, তীর্থ ভ্রমণ হতে পারে, আধ্যাত্মিক চেতনা বাড়বে, গুরুর প্রাপ্তি হবে, অবশ্যই এগুলো হবে, কিন্তু হওয়ার ক্ষেত্রে বেশ কিছু বাধার সম্মুখীনও কিন্তু আপনারা হবেন। তাই হবে না সে কথা বলা যেতে পারে না কখনোই, হবে তো ডেফিনেটলি, কিন্তু অনেক রকম বাধার সম্মুখীন হয়ে অবশ্যই হবে। যাই হোক, বৃহস্পতির যে দৃষ্টি পড়ছে, বৃহস্পতির দৃষ্টি পড়ছে, পঞ্চম দৃষ্টি পড়ছে, যেটি হচ্ছে ভগবানের আশীর্বাদ স্বরূপ, সেই পঞ্চম দৃষ্টি পড়ছে কন্যা রাশির মধ্যে। দেখুন, কন্যা রাশির মধ্যে দীর্ঘদিন থেকে আমরা জানি যে কেতু অবস্থান করছে এবং চন্দ্রকেতু একসঙ্গে অবস্থান করার ফলে কন্যা রাশির মানুষদের মানসিক অবস্থা কিন্তু বেশ খারাপ এবং কন্যা রাশির মানুষরা কিন্তু বিভিন্ন টেনশনের মধ্যে রয়েছেন এবং বিভিন্ন টেনশন কিন্তু এদেরকে অযথাই বিভিন্ন রকমভাবে ভাবাচ্ছে এবং কিছুতেই এরা যেন একটা স্থিরতা পাচ্ছে না, এই ধরনের একটা সিচুয়েশনের মধ্যে রয়েছে। এবং সেই সঙ্গে সঙ্গে কন্যা রাশির মানুষদের বেশ কিছুটা পেটের প্রবলেম, শারীরিক দিক দিয়েও তারা বেশ কিছুটা সমস্যার মধ্যে রয়েছে, অযথাই শারীরিক দিকের মধ্যে বিশেষ প্রবলেম চলে আসছে তাদের মধ্যে এবং সেই সঙ্গে সঙ্গে শারীরিক দিকের সমস্যার কারণে তাদের আর্থিকভাবেও অনেক লস হচ্ছে বা অনেক অর্থ খরচ হয়ে যাচ্ছে সেটা বলা যেতে পারে। এবং আর্থিক দিক দিয়েও বিভিন্ন রকম সমস্যার মধ্যে কিন্তু এই কন্যা রাশির মানুষরা ভুগছেন। যাই হোক, বৃহস্পতির দৃষ্টি রাশির মধ্যে পড়ার কারণে এই যে মানসিক টেনশন বা মেন্টাল একটা ডিসব্যালেন্স কন্যা রাশির মধ্যে চলছে, সেটা কিন্তু অনেকটাই কন্যা রাশির মানুষরা ওভারকাম করে ফেলবেন এবং কন্যা রাশির মানুষদের মধ্যে একটা স্পিরিচুয়ালিটি ভাব আসবে, একটা আধ্যাত্মিক ভাব আসবে। শারীরিক দিক দিয়ে যে সমস্ত সমস্যার মধ্যে এরা পড়েছিলেন বা শারীরিক যে সমস্ত সমস্যা এদের চলছিল সেইগুলো থেকে এরা ধীরে ধীরে রিকভারি পেতে পারবে। এবং সেই সঙ্গে সঙ্গে আরও একটি বিষয় হচ্ছে যে এদের শারীরিক অনেক সচেতনতা চলে আসবে নিজেদের মধ্যে, অর্থাৎ অনেকটা নিজেদেরকে রেকটিফিকেশন করার একটা জায়গা বা নিজেদেরকে আরও কিভাবে সুস্থ করে তুলবো বা কিভাবে থাকলে আমি আরও বেটার থাকবো, এই ধরনের একটা টেন্ডেন্সি কিন্তু এদের মধ্যে আমরা দেখতে পাবো।
এবং এটা বলা যেতে পারে যে শরীরের যত্ন নেওয়ার প্রতি একটা আগ্রহ কিন্তু এদের ক্ষেত্রে বাড়বে। এবং এই সময় যদি আপনারা যোগ ব্যায়ামের অভ্যাস করতে পারেন তাহলে ডেফিনেটলি আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই উপকার আপনারা পাবেন এবং এই সময় কিন্তু আপনারা সঠিক বুদ্ধি দিয়ে সফলতার দিকে এগিয়ে যেতে পারবেন, সেটা বলা যেতেই পারে। অর্থাৎ বৃহস্পতির এই পঞ্চম দৃষ্টি আপনাদের রাশিতে পড়ার ফলে আপনারা শারীরিক দিক দিয়ে বা মানসিক দিক দিয়ে অনেকটাই বেটার আগের থেকে হতে পারবেন বা অনেকটাই স্টেবিলিটি আপনাদের মধ্যে আসবে, সেটা কিন্তু অবশ্যই বলা যেতে পারে। এরপর বলবো যে দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনাদের রাশি সাপেক্ষে তৃতীয় ভাবের মধ্যে পড়ার ফলে আপনারা যারা অনলাইন সংক্রান্ত কোনো কাজকর্ম করেন, আপনারা যারা ট্যুরিজম ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত কোনো কাজকর্ম করেন, আপনারা যারা ট্রান্সপোর্টেশন অর্থাৎ এমন কাজ যেটা ঘুরে ঘুরে করতে হয় এরকম কোনো কাজকর্ম করেন, যারা সোশ্যাল নেটওয়ার্কিংয়ের মধ্যে কাজ করেন বা যারা নেটওয়ার্ক মার্কেটিংয়ের মধ্যে কাজ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই খুব ভালো উন্নতি আসতে চলেছে। এবং যারা কি বলবো ঘুরে ঘুরে কাজ করেন তাদের ক্ষেত্রেও কিন্তু এবছর আপনাদের জন্য অনেক ভালো সুযোগ আসতে চলেছে, অনেক অপরচুনিটি আসতে চলেছে। সেলসের মধ্যে যারা রয়েছেন তাদেরও অনেক ভালো অপরচুনিটি আসতে চলেছে। তাই অবশ্যই দেবগুরুর এই দৃষ্টিতে আপনাদের এই ফিল্ডে কিন্তু অনেক উন্নতি হবে, সেটা বলা যেতে পারে। বিশেষ করে যারা ফিল্ড ওয়ার্ক করে, হ্যাঁ এটাও বলতে ভুলে গেছিলাম, যারা ফিল্ড ওয়ার্কের মধ্যে রয়েছে, যারা ফিল্ড ওয়ার্ক করেন তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছুটা লাভদায়ক হবে বৃহস্পতির এই ট্রানজিট। এরপর বলবো যে যারা পড়াশোনার প্রতি মানে পড়াশোনার লাইনে রয়েছেন তাদের পড়াশোনার প্রতি আগ্রহ কিন্তু বাড়বে। এবং আমরা জানি যে তৃতীয় ভাব থেকে ভাই বোন বিচার করা হয়, তৃতীয় ভাব থেকে পাড়া প্রতিবেশী বিচার করা হয়, তৃতীয় ভাব থেকে আমাদের চেষ্টা বিচার করা হয়, তৃতীয় ভাব থেকে আমাদের আগ্রহ বিচার করা হয়। তো এই সমস্ত বিষয়গুলোতে বিশেষ করে ভাই বোন এবং পাড়া প্রতিবেশীদের থেকে আপনি কোনো না কোনোভাবে উপকৃত হবেন। ভাই বোনের সঙ্গে সম্পর্ক যদি আগে কোনো সমস্যা ছিল, এখন সম্পর্কের উন্নতি হবে। পাড়া প্রতিবেশীদের সঙ্গেও যদি ঝামেলা ছিল সেগুলো অনেকটা রিকভারি হবে। এবং পাড়া প্রতিবেশীদের সঙ্গে বা পাড়া প্রতিবেশীদের থেকে বা ভাই বোনেদের থেকে আপনারা কিন্তু কোনো না কোনোভাবে কোনো উপকার পাবেন বা উপকৃত হবেন, বা তারা আপনাকে যে কোনো রকমভাবেই হেল্প করার একটা বিষয় কিন্তু অবশ্যই চলে আসছে। এবং মোট কথা বলা যেতে পারে যে পাড়া প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক আপনার আগের থেকে অনেকটা বেটার যাবে। এবং আপনার যারা ভাই বোন রয়েছে, ভাই বোনের কেরিয়ারের ক্ষেত্রেও কিন্তু এবছর ভালো ডেভেলপমেন্ট আসবে, সেটা বলা যেতেই পারে। এবং নেক্সট যেটা না বললেই নয় যে বৃহস্পতির নবম দৃষ্টি, যেটা কন্যা রাশির সাপেক্ষে মকর রাশিতে পড়ছে বা আপনাদের পঞ্চম ভাবের মধ্যে পড়ছে। তো এই নবম দৃষ্টি, আগেই বলেছি যে বৃহস্পতির পঞ্চম এবং নবম দৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়, কারণ এই দুটি দৃষ্টিই কিন্তু আসলে ভগবানের আশীর্বাদ স্বরূপ।
বৃহস্পতি যে ভাবের মধ্যে বসে থাকে, আমরা আগে শিখলাম এই সূত্রটি, যে যে ভাবের মধ্যে বসে থাকে সেই ভাবের হানি করে, কিন্তু যে ভাবে দৃষ্টি দেয় সেই ভাবের কিন্তু বৃদ্ধি করে। কারণ আমরা জানি যে বৃহস্পতি হচ্ছে বৃদ্ধিকারক গ্রহ। এবং আরেকটি বিষয় না বললেই নয় যে বৃহস্পতির এই যে নবম দৃষ্টি, এটা কিন্তু অত্যন্ত ভাইটাল। পঞ্চম নবম দুটোই ভাইটাল। তো এই পঞ্চমে নবম দৃষ্টি দেওয়ার ফলে যে যে বিষয়গুলো আপনাদের লাভজনক হতে চলেছে সেগুলো হলো, আপনারা যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন, যারা সন্তান নেওয়ার প্ল্যানিং করছেন, এবছর কিন্তু আপনাদের জন্য অবশ্যই একটি শুভযোগ থাকছে এবং ডেফিনেটলি এটা কিন্তু অনেক ভালো একটা শুভযোগ, সেটা বলা যেতেই পারে। তাই আপনারা এবছর নিশ্চিন্তে ফ্যামিলি প্ল্যানিং করতেই পারেন। স্টুডেন্টদের জন্য অবশ্যই ভালো। স্টুডেন্ট যারা দীর্ঘদিন ধরে পড়াশোনার লাইনে রয়েছেন, আরও উচ্চশিক্ষার জন্য বিভিন্ন রকম চেষ্টা করছিলেন, তাদের ক্ষেত্রে অবশ্যই বেটারমেন্ট আসতে চলেছে। কম্পিটিটিভ এক্সাম যারা দিচ্ছিল, যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন, কম্পিটিটিভ এক্সামের সফলতার হার অনেক বেশি বৃদ্ধি পাবে। প্রেমের ক্ষেত্রে যারা প্রেম করছেন কন্যা রাশির মানুষরা, প্রেমের ক্ষেত্রে এতদিন যে ঝগড়া ঝামেলা অশান্তি হচ্ছিল সেইগুলো কিন্তু অনেকটা কমবে এবং একটা স্থিতিশীলতা আসবে প্রেমের মধ্যে। এবং যারা এখনও প্রেম করছেন না তাদের জীবনে নতুন প্রেম আসবে, এটা একটা বলা যেতেই পারে। তাই এটা কিন্তু একটা আশার খবর বা একটা খুশির খবর আপনাদের জন্য। প্রেমজ পার্টনার আপনাদের যারা রয়েছে তাদের কিন্তু কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি হওয়ার একটা সম্ভাবনা থাকছে। এবং সেই সঙ্গে সঙ্গে এই সময় আপনারা যতটা পারবেন ইনভেস্ট করবেন, ইনভেস্ট করার চেষ্টা করবেন। কোন ফিল্ডে ইনভেস্ট করবেন? গোল্ডে ইনভেস্ট করতে পারেন, প্রপার্টি রিলেটেড কোনো জায়গায় ইনভেস্ট করতে পারেন, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারেন, শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে পারেন। এই সময় যদি আপনারা এই জায়গাগুলোতে ইনভেস্ট করে রাখেন তাহলে কিন্তু ডেফিনেটলি আপনাদের ক্ষেত্রে অনেকটাই আপনারা পরবর্তীকালে লাভ দেখতে পাবেন বা লাভজনক হবে, সেটা বলা যেতে পারবে। এবং এই সমস্ত ক্ষেত্রে ইনভেস্টের ক্ষেত্রে অবশ্যই লং টার্মে ইনভেস্ট করবেন, তাহলে দেখবেন পরবর্তীকালে আপনারা কিন্তু অনেকটাই লাভের দিকে যাবেন বা লাভজনক একটা পরিস্থিতি কিন্তু আপনাদের ক্ষেত্রে ক্রিয়েট হবে, সেটা বলা যেতেই পারে। এই সঙ্গে সঙ্গে আরেকটা বিষয় বলবো যে কন্যা রাশির মানুষরা অবশ্যই ফলাফল তো আলোচনা করলামই, কিন্তু কিছু জিনিসকে একটু নিজের কন্ট্রোলের মধ্যে আনার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা এই রেজাল্টকে অনেকটাই বেশি বৃদ্ধি করতে পারবেন। আমি অনেক আগে বলবো না, প্রত্যেক বছরই রাশিফলের যখন ভিডিও করি তখন বারবার বলি যে গ্রহরা কিন্তু আমাদের যে অ্যাটিটিউড, সেই অ্যাটিটিউডের ওপরে ফল প্রদান করে থাকে। অর্থাৎ আমার যে মানসিকতা, আমার যে টেন্ডেন্সি, সেই টেন্ডেন্সির ওপরে ফলাফল প্রদান করে থাকে। তাই অবশ্যই নিজের ইগো বা অ্যাটিটিউডকে কন্ট্রোল করতে হবে। সেই সঙ্গে সঙ্গে হঠাৎ করে কোনো সিদ্ধান্তকে বর্জন করতে হবে আপনাদের ক্ষেত্রে, এবং সহজে কাউকে বিশ্বাস করবেন না, বিশ্বাস করলে কিন্তু ঠকে যেতে পারেন। তাই অবশ্যই কিন্তু এই কথাটা মাথায় রাখতে হবে। পার্সোনাল লাইফের ক্ষেত্রেও হতে পারে, প্রফেশনাল লাইফের ক্ষেত্রেও হতে পারে। এছাড়া আপনাদের যারা বিজনেস পার্টনার রয়েছে পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে, তাদেরকেও কিন্তু কখনোই আপনারা অন্ধবিশ্বাস করবেন না। কিছুটা বুঝে শুনে নিয়ে তারপর বিশ্বাস করার চেষ্টা করুন, এগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটাই ভালো হবে, নইলে কিন্তু সমস্যার মধ্যে পড়তে হতে পারে। তাই এই বিষয়গুলোকে আপনারা একটু নজরে রাখার চেষ্টা করুন, এই বিষয়গুলোকে একটু আপনারা কি বলবো ভেবে দেখবার চেষ্টা করবেন এবং এইগুলো যদি আপনারা ঠিকঠাক নিজেদের কন্ট্রোলে আনতে পারেন, তবে আমি আপনাদের কথা দিচ্ছি এই 2024 সালটা আপনাদের অবশ্যই দেবগুরু বৃহস্পতির কৃপায় সমস্ত কিছুই প্রাপ্তি হবেই হবে। এবং যে যে বিষয়গুলো বললাম সেই বিষয়গুলো যদি আপনারা রেজাল্ট ঠিকঠাক না পাচ্ছেন, তাহলে জানবেন আপনাদের জন্মছকের মধ্যে কোনো না কোনো ডিস্টারবেন্স রয়েছে। তখন কিন্তু একজন ভালো জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনারা তার গাইডেন্স নিয়ে এগিয়ে চলার চেষ্টা করবেন, তাহলে ডেফিনেটলি আপনাদের ক্ষেত্রে আপনারা আপনাদের সমস্যাকে অবশ্যই ওভারকাম করে উঠতে পারবেন। আর কথা বাড়ালাম না, এখানে বিদায় নিলাম। সকলে খুব ভালো থাকুন, নমস্কার।